আজকে আমি বানাবো নিরামিষ ফুলকপির তরকারি। আর এই রেসিপিটি কিন্তু আপনারা যে কোনো নিরামিষ দিনে অবশ্যই বানিয়ে খেতে পারেন। নমস্কার বন্ধুরা, Rita official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো ফুলকপি দিয়ে নতুন দুর্দান্ত একটি রেসিপি। আর এটার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি এখানে ফুলকপি। ফুলকপিগুলোকে ধুয়ে আমি এখানে বসিয়ে দিলাম আর একটুখানি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে এখন এগুলোকে নামিয়ে নিয়ে হাতের সাহায্যে এভাবে করে আমি সবগুলো ফুলকপিকে একটু ছোটো ভেঙে নিচ্ছি। এটাকে হাতের সাহায্যে করবেন বা ব্লেন্ডারে করবেন না, হাতের সাহায্যে করে নেবেন। তারপর হচ্ছে আমি এখানে দিয়ে দিব চার চামচ বেসন। চার চামচ বেসন দিয়ে এখানে আমি অ্যাড করব হচ্ছে স্বাদ মতো একটুখানি লবণ। তারপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে আধা চামচ হলুদ গুঁড়ো, তারপর হচ্ছে আধা চামচ মরিচের গুঁড়ো, আর হচ্ছে এখানে অল্প পরিমাণে একটুখানি গরম মশলা গুঁড়ো অ্যাড করব, আর অল্প পরিমাণে একটু জিরে গুঁড়ো দিয়ে বাস আমি এগুলাকে ভালো করে হাতের সাহায্যে আবারও মিশিয়ে নেব। একটা সুন্দর একটা ডো তৈরি করে নেব এটাকে। এভাবে করে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। এরকম করে নিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে তেল গরম হয়ে গেছে। এখন আমি সবগুলোকে এরকম করে সুন্দর করে গোলাকার করে ভেজে নেব। এটা কিন্তু একদম লো মিডিয়ামে ভাজতে হবে, নয়তো এটা পুড়ে যাবে। এরকম লো মিডিয়ামে দিয়ে তারপর হচ্ছে আস্তে আস্তে করে এটাকে ভেজে নেব। আর এখন আমি সবগুলো এখানে একসাথে দিতে পারবো না, তো আমি কিছুটা দিব, কিছুটা পরে আবার দেব। আর এখন আমি হচ্ছে দেখো একটা পিঠ কত সুন্দর হয়ে গেছে। এখন সবগুলোকে এরকম এপিট ওপিট করে দেব আর আস্তে আস্তে করে এগুলোকে দু থেকে তিন মিনিট করে এরকম সময় ধৈর্য ধরে ভেজে নিতে হবে। একদম লো মিডিয়ামে ভাজবেন এগুলাকে, নয়তো ভিতরে কাঁচা থেকে যাবে, পুড়ে যাবে। তারপর দেখো আমার এগুলো কি সুন্দর হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো সবগুলো নামিয়ে নেব। এখন আমি বাকি যেগুলো আছে সেগুলো একইভাবে একই নিয়মে দিয়ে দিব। দিয়ে আবারও সেম ওই দুই থেকে তিন মিনিট অপেক্ষা করে এগুলোকে আমি আবারও ভেজে নেব। আর এখন আমি সবগুলো আস্তে আস্তে দিয়ে দিয়েছি, আমার ভাজা হয়ে গেছে। আর এখন আমি কড়াইতে অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিয়েছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটু গরম মশলা গোটা দিয়েছি, আর হচ্ছে দুটো এলাচ দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি আধা চামচ। দিয়ে এখন আমি এটাকে ভালো করে একটু নেড়ে নিয়েছি। নেড়ে নিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি দুটো টমেটো কুচি, এটাকে আমি আগে থেকে কেটে রেখেছিলাম। আর টমেটো কুচিগুলো দিয়ে আমি হালকা একটু নেড়ে এখানে দিয়েছি হলুদের গুঁড়ো আধা চামচ। তারপর দিচ্ছি স্বাদ মতো অল্প পরিমাণে একটু লবণ। আমি লবণটা পরে দেখে আবার দিব, কারণ এটা স্বাদ মতো। তারপর হচ্ছে এখানে একটু ভালো করে নেড়ে নিয়ে অল্প পরিমাণে একটু এখানে দিয়ে দিচ্ছি মশলা। এই মশলাটা তৈরি করেছি আমি আদা বাটা, জিরা বাটা দিয়ে মশলাটা দিয়েছি, এখানে আর কিছু দেওয়া হয়নি। আদা বাটা, জিরে বাটা দিয়ে এটার মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ মরিচের গুঁড়ো। ঝালটা আপনাদের যেরকম খেতে ভালো লাগে ওরকম অনুযায়ী দিবেন। তারপর হচ্ছে মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নেব যেন ভালো করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর এখানে আমি এখন দিয়ে দিব আলু। আমি তিনটে আলু কেটে নিয়েছিলাম আগে থেকে, আর সেই আলুগুলো এখন দিয়ে দিব। দিয়ে ভালো করে আবার মশলাটা মিশিয়ে ভেজে নেব, আলুটা যেন সেদ্ধ হয়ে যায় ওরকমভাবে কিন্তু ভাজতে হবে। তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিব, আমার আলুটা প্রায় ইয়ে হয়ে গেছে। এখন আমি এখানে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিব। আর জলটা দিয়ে পাঁচ ছয় মিনিট পর দেখো এরকম করে সবগুলো জল শুকিয়ে গেছে। আর এখন হচ্ছে ভালো করে আমার মশলাটাও হয়ে গেছে। আর এখন আমি আবারও জল দিব এটা রান্নার জন্য। আর তখন জলটা অল্প পরিমাণে দিয়েছিলাম যেন মশলাটা ভালো করে সিদ্ধ হয়, সাথে আলুটা যেন সিদ্ধ হয় ওই জন্য। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কা দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপির বড়াগুলো। তারপরে এখানে দিয়ে দেখো ভালো করে এখন আমি একটু নেড়ে নিচ্ছি। এটা তৈরি করার জন্য কিন্তু অত বেশি মশলার প্রয়োজন হয় না। আর আমি এখানে দিয়ে দিচ্ছি আবারও অল্প পরিমাণে একটু লবণ। লবণটা আমি দেখিয়ে দিয়েছি, আমার একটু কম হয়েছিল তাই অবশ্যই স্বাদ অনুযায়ী লবণটা দিবেন। তারপরে এখানে দেখো কত সুন্দর হয়ে। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা। আর ধনে পাতা দিয়ে আমি এখানে অল্প পাঁচ মিনিটের জন্য এটাকে একটু ঢেকে রাখবো। আর আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে সবাই প্লিজ একটা হাইপ করে আর কমেন্ট বক্সে জানাবে কেমন হয়েছে। এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে। টাটা সবাইকে।